মিনহাজ, তারপরে হ্যাঁ ফারাবি, তারপরে রিয়াদ, আর তুমি?
আর কে? রাজা।
রাজা ছিল?
পরে আসছে।
রাজা পরে, রাজা কি এখানে আসছে কিনা?
পরে আসছে।
এখানে আসছে কিনা? ও পরে আসছে মানে তুমি কিভাবে বুঝতে পেরেছো পরে আসছে? হ্যাঁ, উনি বলেছে এই জন্য।
তুমি সত্য বলো, রাজা কি তোমাদের সঙ্গে আসছে না পরে আসছে?
তুমি দেখছো কিনা? তুমি দেখছো কিনা সেটা বলো।
হ্যাঁ,
রাজা এ মুন্নান্ড ওই গেছে।
এখানে হাত লাগাইছে কে কে?
ওইটা মাদ্রাসা যে রিয়াদ আর আর স্বপ্ন তারা বলেছে ফারাবি, রিয়াদ
হ্যাঁ,
রাজা লাগাইছে?
আর ফারাবি
রাজা হাত লাগাইছে? রাজা হাত লাগায় নাই। তাহলে যে এখানে যে তোমরা নামগুলো বললা যে মুন্না, মিনহাজ, মুন্না 13 বছর, মিনহাজ 10 বছর, জাহিদ 8 বছর, রিফাত 11 বছর, ফারাবি 8 বছর, সালমান 7 বছর, রিয়াদ হলো 7 বছর। এই ঠিক আছে, এর বাইরে রাজার কথা বলছো, কিন্তু রাজা এখানে হাত লাগায় নাই, তাই তো? সত্য বলো, হাত লাগাইছে কি লাগায় নাই?
রাজা কদ্দুর আসছিল? এই রাজা কদ্দুর এসেছিল? কোনখানে ছিল রাজা? কোনখানে আসছিল? রাজা কোনখানে আসছিল? ভাঙনের পরে আইছে।
ভাঙ্গানোর পরে আসছে, তুমি কি বুঝতে পারছো? ভাঙ্গার পর কি তোমরা এখানে ছিলা? হ্যাঁ, ভাঙ্গার পরে তোমরা চলে গেছো, সেটা ভাঙ্গার পরে যদি আসে তাহলে তুমি কি তাকে দেখছো কিনা? মসজিদের ওখানে দেখেছো, এখানে তো দেখো নাই, এখানে দেখেছো? ভালো করে বুঝো যে রাজা যে ছেলেটা সে কি তোমাদের মানে পরে এখানে আসছে কিনা বা তোমাদের সাথে আসছে কিনা দেখেছো কিনা? হ্যাঁ,
আসে নাই স্যার, বললো তো, বলতেছে
আসে নাই, বারবার বলতে আসে নাই।
সে হচ্ছে আবার একবার কি কথা বলবো
না, ঠিক আছে, এগুলো আপনাদেরই প্রশ্নের উত্তরগুলো বের করা দরকার, কোনো ভুল বোঝাবুঝির কোনো সুযোগ নাই। প্রথমত যতটুকু আমরা বোঝা যাচ্ছে যে এটা বাচ্চারা করছে, ওদের যে একটা প্রি থিঙ্কিং আছে যে এটা সোসাইটি থেকেই নেওয়া, আমাদের সোসাইটিতে এগুলো উদ্ভব হয়েছে যে এগুলো ভাঙলে সোয়াব পাওয়া যাবে, এই ধরনের একটা প্রি থিঙ্কিং থেকে ঘটনা। এরপরেও আমরা দেখবো যে এর পিছনে আসলে ব্যাকগ্রাউন্ডে কোনো বড় কোনো বিষয় জড়িত আছে কিনা। তো প্রাথমিকভাবে এর চেয়ে বেশি আসলে বলাটা ঠিক হবে না, বলা উচিত হবে না।
এর ছোট ছোট বাচ্চারা সবসময় আসে, আইয়া এগুলো খারিয়া চাটা এদিকে এদিকে পোলা পাইনি, আইয়া চাটা চাই এগুলো চাইয়া যায় গিয়া। কালকে বাচ্চা দুগা আইয়া চাইছে কতক্ষণ একটু মনে ধরিস না, চাইয়া টাইয়া গেছে, এরকম তো পোলা পাই না। ইয়ে এগুলো যে এত গুরুতর এত বড় কাজ করবো, এটাই তো চিন্তা নিয়ন্ত্রণ কথা। আর আজকে যদি একটা হাত ভাঙতো পা ভাঙতো তাহলে বাচ্চারা কত, হ্যাঁ এটা কার্টুন ফালাইয়া দিছে,
ঠিক আছে,
তাদের ম্যাপ ছিল, খুতবার টাইমে কাজগুলো করবে, ওদের ম্যাপ ছিল, সুন্দর ম্যাপ ছিল ওদের।
দুটা কার্টুন ফালাইয়া দিছে।
দেখি এটা একটু আমরা কথা বলতে দেখি ব্যাকগ্রাউন্ডে আসলে আছে কিনা, সেটা একটু দেখার বিষয় আছে। ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডে দেখার বিষয় আছে বিষয়গুলো।
ম্যাপে এরা কাজ করছে। স্যার যেটা বলছে ব্যাকগ্রাউন্ড দেখে তারপরে
এনাদেরকে এই একটু তোমাদের নিজের তত্ত্বাবধানে রাখো, হ্যাঁ?
আচ্ছা, ইয়ে সমাজসেবা অফিসারকে ডাকছো? তোমার উপজেলা সমাজসেবা অফিসার, এটাকে ডাকো।
একটু পাশে নাও, পাশে নাও, ফাঁকা জায়গায় রাখো, আপনারা একেবারে এদের কাছে ঘেসেন না, এই তোমরা কয়েকদিন তত্ত্বাবধানে রাখো।
ওনাকে ডাকো। সমাজসেবার মহিলা বিষয়।
সমস্যা বলতে মিনহাজ, তারপরে হ্যাঁ ফারাবি, তারপরে রিয়াদ, আর তুমি?
আর কে? রাজা।
রাজা ছিল?
পরে আসছে।
রাজা পরে, রাজা কি এখানে আসছে কিনা?
পরে আসছে।
এখানে আসছে কিনা? ও পরে আসছে মানে তুমি কিভাবে বুঝতে পেরেছো পরে আসছে? হ্যাঁ, উনি বলেছে এই জন্য।
তুমি সত্য বলো, রাজা কি তোমাদের সঙ্গে আসছে না পরে আসছে?
তুমি দেখছো কিনা? তুমি দেখছো কিনা সেটা বলো।
হ্যাঁ,
রাজা এ মুন্নান্ড ওই গেছে।
এখানে হাত লাগাইছে কে কে?
ওইটা মাদ্রাসা যে তারা বলেছে
হ্যাঁ,
রাজা লাগাইছে? রাজা হাত লাগাইছে? রাজা হাত লাগায় নাই? তাহলে যে এখানে যে তোমরা নামগুলো বললা যে মুন্না, মিনহাজ, মুন্না 13 বছর, মিনহাজ 10 বছর, জাহিদ 8 বছর, রিফাত 11 বছর, ফারাবি 8 বছর, সালমান 7 বছর, রিয়াদ হলো 7 বছর। এই ঠিক আছে, এর বাইরে রাজার কথা বলছো, কিন্তু রাজা এখানে হাত লাগায় নাই, তাই তো? সত্য বলো, হাত লাগাইছে কি লাগায় নাই?
রাজা কদ্দূর আসছিল? এই রাজা কদ্দূর আসছিল? কোনখানে ছিল রাজা? কোনখানে আসছিল রাজা? কোনখানে আসছিল? ভাঙনের পরে আইছে।
ভাঙ্গানোর পরে আসছে, তুমি কি বুঝতে পারছো? ভাঙ্গার পর কি তোমরা এখানে ছিলা? হ্যাঁ, ভাঙ্গার পরে তোমরা চলে গেছো, সেটা ভাঙ্গার পরে যদি আসে তাহলে তুমি কি তাকে দেখছো কিনা? মসজিদের ওখানে দেখেছো, এখানে তো দেখো নাই, এখানে দেখেছো? ভালো করে বুঝো যে রাজা যে ছেলেটা সে কি তোমাদের মানে পরে এখানে আসছে কিনা বা তোমাদের সাথে আসছে কিনা দেখেছো কিনা? হ্যাঁ,
আসে নাই স্যার, বললো তো, বলতেছে তো আসে
না
আসে নাই,
নাই।
সে হচ্ছে আবার একবার কি কথা বলে
বারবার বলতে আসে নাই। না, ঠিক আছে, এগুলো আপনাদেরই উত্তরগুলো বের করা দরকার। কোনো ভুল বোঝাবুঝির কোনো সুযোগ নাই। প্রথমত যতটুকু আমরা বোঝা যাচ্ছে যে এটা বাচ্চারা করছে, ওদের যে একটা প্রি থিঙ্কিং আছে যে এটা সোসাইটি থেকেই নেওয়া, আমাদের সোসাইটিতে এগুলো উদ্ভব হয়েছে যে এগুলো ভাঙলে সোয়াব পাওয়া যাবে, এই ধরনের একটা প্রি থিঙ্কিং থেকে ঘটনাটা। এরপরেও আমরা দেখবো যে এর পিছনে আসলে ব্যাকগ্রাউন্ডে কোনো বড় কোনো বিষয় জড়িত আছে কিনা। তো প্রাথমিকভাবে এর চেয়ে বেশি আসলে বলাটা ঠিক হবে না, বলা উচিত হবে না।
এর ছোট ছোট বাচ্চারা সবসময় আসে, আইয়া এগুনে খারিয়া চাটা এদিকে এদিকে পোলা পাইনি, আইয়া চাটা চা এগুনে চাইয়া যায় গিয়া। কালকে বাচ্চা দুগা আইয়া চাইছে কতক্ষণ একটু মনে ধরিস না, চাইয়া টাইয়া গেছে, এরকম তো পোলা পাই না। আইয়ে এগুনে যে এত গুরুতর এত বড় কাজ করবো এটাই তো চিন্তা নিয়ত কথা। আর আজকে যদি একটা হাত ভাঙতো পা ভাঙতো তাহলে বাচ্চারা কত, হ্যাঁ এটা কার্টুন ফালাইয়া দিছে,
ঠিক আছে,
তাদের ম্যাপ ছিল, ফুটবল টাইমে কাজগুলো করবে, এদের ম্যাপ ছিল, সুন্দর ম্যাপ ছিল এদের।
দুটা কার্টুন ফালাইয়া দিছে।
দেখি এটা একটু আমরা কথা বলতে দেখি ব্যাকগ্রাউন্ডে আসলে আছে কিনা, সেটা একটু দেখার বিষয় আছে। ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডে দেখার বিষয় আছে বিষয়গুলো।
ম্যাপে এরা কাজ করছে। তারা যেটা বলছে ব্যাকগ্রাউন্ড দেখে তারপরে।
এনাদেরকে এই একটু একটু তোমাদের নিজের তত্ত্বাবধানে রাখো, হ্যাঁ?
আচ্ছা, ইয়ে সমাজসেবা অফিসারকে ডাকছো? তোমার উপজেলা সমাজসেবা অফিসার, এটাকে ডাকো।
একটু পাশে নাও, পাশে নাও, ফাঁকা জায়গায় রাখো, আপনারা কেউ এদের কাছে ঘেসেন না, এই তোমরা কয়েকদিন তত্ত্বাবধানে রাখো।
ডাকতে পারবে তো, ওদেরকে ডাকো। সমাজসেবার মহিলা বিষয়।
সমস্যা বলতে।